এক কাপড়ের দাগ অন্য কাপড়ে লেগে গেলে কিভাবে উঠাবেন। এখানে লাল কাপড়ের দাগ লেগেছে, পাশাপাশি হলুদ কাপড়ের দাগ লেগেছে। তো সাদা কাপড়ে যদি এভাবে দাগ লেগে যায় বা হালকা কোনো কাপড়ে যদি দাগ লেগে যায়, সেক্ষেত্রে আপনারা চুলার পুরে গরম পানি দিয়ে দিবেন, অর্থাৎ চুলার পুরে পানি দিয়ে সেটা গরম করে নেবেন, তার ভিতরে একটু লেবু চিপে দিবেন, দিয়ে এই কাপড়টা ফুটাবেন, বেশ অনেকক্ষণ ধরে ফুটাবেন যতক্ষণ পর্যন্ত এই দাগটা না উঠে, তাহলে দেখবেন এক সময় উঠে যাবে। এর মাঝে একটি কথা আছে, সেটা হচ্ছে যদি কোনো সিনথেটিক কাপড় হয় সেক্ষেত্রে তো ফোটানো যাবে না। সেক্ষেত্রে একটি টিপস, আপনারা ডিটারজেন্ট পাউডার, লেবু, লবণ এবং ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন দাগগুলো কিন্তু উঠে যাবে। আর ভিজিয়ে কিন্তু 1 ঘন্টা রাখতে হবে। আর সুতি কাপড়ের ক্ষেত্রে এই টিপসটা আপনারা ডিটারজেন্ট পাউডার এবং লেবু দিয়ে ফোটাবেন, ঠিক ততক্ষণই ফুটাবেন যতক্ষণ পর্যন্ত কাপড় থেকে এই দাগটা না যায়। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন এর ভিতরে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। আর এটা কতটা কার্যকারী আপনাদের দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আমি আপনাদের সরাসরি এটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠেছে এবং ফুটে ওঠার সঙ্গে সঙ্গে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর আমি আজকে সব সাদা কাপড়ে এই জন্যই দেখালাম, কেননা সাদা কাপড়ে তো বিভিন্ন দাগটা স্পষ্ট বোঝা যায়। তো এখনও কিন্তু দাগটা রয়ে গেছে, অনেকক্ষণ ধরে ফুটছে, প্রায় 5 মিনিট পর্যন্ত ফোটাচ্ছি, তারপরে দাগটা রয়ে গেছে। কাছ থেকে আপনাদের দেখাই, এই যে এখনও দাগটা রয়ে গেছে, আমি আরও কিছুক্ষণ ফোটাবো। তো এভাবে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আপনাদের সরাসরি দেখিয়ে দিব এটা ওঠে কি না। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এটা রান্নাঘরের সিঙ্কের ভিতরেই ওটা ওয়াশ করে দেখাচ্ছি। ঠিক যেখানে দাগটা লেগেছে সেখানে একটু ভালো করে ঘষে নিয়েছি, নেওয়ার পরে আমি এটা আপনাদের ধুয়ে দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হলো। বন্ধুরা, আজকে যে টিপসগুলো দিয়েছি সবগুলো কিন্তু সরাসরি আপনাদের সামনেই দেখিয়েছি। আর এগুলো যে কতটা কার্যকরী আপনারা বাসায় ট্রাই করবেন তাহলে বুঝতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছুর দাগ ওঠাতে পারছেন না বা টিপস দরকার থাকে, আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য পরবর্তীতে সেরকম একটি ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা দেখুন, এতটুকু দাগ কিন্তু নেই, একেবারে সব দাগ উঠে গেছে। হলুদ কাপড়ের একটু দাগ ছিল, লালচে দাগ ছিল, সবগুলোই কিন্তু উঠে গেছে। এটা কিন্তু 100% কার্যকারী টিপস, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালাম।